করিডোরের জন্য দুদেশের সম্মতি লাগবে, বলছে জাতিসংঘ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতিতে পিছিয়ে নেই বিএনপির মিত্ররা। মহান মে দিবস আজ, দিবস আসে দিবস যায়, শ্রমিকের দুঃখ বঞ্চনা যায় না। এবং সর্বশেষ জানাবো আকাশসীমা বন্ধ ঘোষণা, ভারতে ঢুকতে পারবে না পাকিস্তানের কোনো বিমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতিতে পিছিয়ে নেই বিএনপির মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, ঘোষণা হয়নি সুনির্দিষ্ট রোডম্যাপ। বেশিরভাগ রাজনৈতিক দলের দাবি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। সম্ভাব্য এই সময় ধরেই মাঠে নেমেছে দলগুলো। গণসংযোগ সহ ভোটারদের আস্থা অর্জনে নানা কর্মসূচি পালন করছেন নেতারা। প্রস্তুতিতে পিছিয়ে নেই বিএনপির মিত্ররাও। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসম্পৃক্ত কর্মসূচি ও সামাজিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। তবে বিএনপির সঙ্গে মিত্রদের আসন সমঝোতা না হলেও শীর্ষ পর্যায় থেকে সবুজ সংকেত পেয়ে এলাকায় ব্যস্ত সময় পার করছেন বলে বেশ জানা গেছে। নেতারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী তফসিল ঘোষণা করলে আসন সমঝোতার বিষয়টি নিয়ে আলোচনা হবে। তার আগে মাঠ সাজানোর প্রস্তুতি নিচ্ছেন। জনগণের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিতে নিজ নিজ এলাকা নিয়ে নানা কর্মপরিকল্পনা তৈরি করছেন। একই সঙ্গে নিজেদের ভাবমূর্তি ধরে রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা আরো বলেন, বিএনপি জোটগতভাবে ভোট করবে কিনা তা নির্বাচনের তারিখ ঘোষণার পর সিদ্ধান্ত নেবে বলে তাদের জানানো হয়েছে। তবে মিত্র দলগুলোর সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের বিষয়ে একমত হয়েছেন তারা। এজন্য দ্রুত সময় নির্বাচনী রোডম্যাপ চান নেতারা। রোডম্যাপ ঘোষণা হলে পুরোপুরিভাবে নির্বাচনী কর্মকাণ্ড জোরদার করবে দলগুলো। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে জয়ী হয়ে সরকার গঠন করলে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। এছাড়া এখনো যেহেতু নির্বাচনী রোড করিডোরের জন্য দুদেশের সম্মতি লাগবে, বলছে জাতিসংঘ। রাখাইন রাজ্যের বেসামরিক নাগরিকের জন্য মানবিক সহায়তা পাঠাতে করিডোরের বিষয়ে বাংলাদেশ ও মিয়ানমারের সম্মতি প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘ। ঢাকার জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের সমকালকে এক বিবৃতিতে জানায়, বাংলাদেশের জাতিসংঘ রোহিঙ্গা শরণার্থীদের সহায়তা অব্যাহত রেখেছে। একই সঙ্গে রাখাইনে মানবিক পরিস্থিতির অবনতি নিয়েও উদ্বিগ্ন তারা। জাতিসংঘ অন্য অংশীদারকে সঙ্গে নিয়ে রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন জোরদার করবে। বাংলাদেশ থেকে মিয়ানমার সীমান্ত পেরিয়ে যে কোনো মানবিক সহায়তা বা সরবরাহের জন্য প্রথমে দুই সরকারের মধ্যে সম্মতি প্রয়োজন। সীমান্ত অতিক্রম করে সহায়তা দেওয়ার জন্য জাতিসংঘের সংশ্লিষ্ট সরকারগুলোর অনুমতি নেওয়ায় আইনি বাধ্যবাধকতা রয়েছে। এটি ছাড়া জাতিসংঘের সরাসরি ভূমিকা সীমিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ে গত রোববার এক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, নীতিগতভাবে আমরা রাখাইন রাজ্যে মানবিক করিডোরের ব্যাপারে সম্মত, কারণ এটি একটি মানবিক সহায়তা সরবরাহের পথ হবে। তবে আমাদের কিছু শর্ত আছে, সেই শর্ত যদি পালন করা হয় অবশ্যই আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। এই খবর চাউর হলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা শুরু হয়। সরকারের এমন সিদ্ধান্ত বাংলাদেশের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা বিঘ্নের শঙ্কা রয়েছে। রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়া সরকার কিভাবে এই সিদ্ধান্ত নিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তথাকথিত মানবিক করিডোর স্থাপন নিয়ে জাতিসংঘ বা অন্য কারো সঙ্গে বাংলাদেশ সরকারের আলোচনা হয়নি বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতিতে পিছিয়ে নেই বিএনপির মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, ঘোষণা হয়নি সুনির্দিষ্ট রোডম্যাপ। বেশিরভাগ রাজনৈতিক দলের দাবি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। সম্ভাব্য এই সময় ধরেই মাঠে নেমেছে দলগুলো। গণসংযোগ সহ ভোটারদের আস্থা অর্জনে নানা কর্মসূচি পালন করছেন নেতারা। প্রস্তুতিতে পিছিয়ে নেই বিএনপির মিত্ররাও। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসম্পৃক্ত কর্মসূচি ও সামাজিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। তবে বিএনপির সঙ্গে মিত্রদের আসন সমঝোতা না হলেও শীর্ষ পর্যায় থেকে সবুজ সংকেত পেয়ে এলাকায় ব্যস্ত সময় পার করছেন বলে বেশ জানা গেছে। নেতারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী তফসিল ঘোষণা করলে আসন সমঝোতার বিষয়টি নিয়ে আলোচনা হবে। তার আগে মাঠ সাজানোর প্রস্তুতি নিচ্ছেন। জনগণের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিতে নিজ নিজ এলাকা নিয়ে নানা কর্মপরিকল্পনা তৈরি করছেন। একই সঙ্গে নিজেদের ভাবমূর্তি ধরে রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা আরো বলেন, বিএনপি জোটগতভাবে ভোট করবে কিনা তা নির্বাচনের তারিখ ঘোষণার পর সিদ্ধান্ত নেবে বলে তাদের জানানো হয়েছে। তবে মিত্র দলগুলোর সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের বিষয়ে একমত হয়েছেন তারা। এজন্য দ্রুত সময় নির্বাচনী রোডম্যাপ চান নেতারা। রোডম্যাপ ঘোষণা হলে পুরোপুরিভাবে নির্বাচনী কর্মকাণ্ড জোরদার করবে দলগুলো। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে জয়ী হয়ে সরকার গঠন করলে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। এছাড়া এখনো যেহেতু নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হয়নি, সেহেতু জোট কিংবা আসন সমঝোতার বিষয়টি আলোচনায় আসেনি। তবে মিত্র দলগুলোর সঙ্গে বিএনপির সম্পর্ক খুবই ভালো, সিদ্ধান্তের ক্ষেত্রে ঐক্যবদ্ধ থাকব। মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের মতে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জোটগতভাবে হলে ঢাকায় অন্তত তিনটি আসন তারা চাইবেন। তাদের প্রত্যাশা, শিগগিরই নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ প্রকাশ করবে সরকার। নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন এমন নেতারা বলেন, বিগত দেড় দশকের বেশি সময় ভোটাররা ভোট দিতে পারেনি। ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীরা কেউ ভোটারদের কাছে যায়নি, জনগণের সমস্যার কথাও কেউ শোনেনি। আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে।
ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে, আগামী নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে এমন আশা করেই মাঠে নেমেছেন মিত্র দলগুলোর শীর্ষ নেতারা। পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের আস্থা অর্জনের চেষ্টা করেছেন তাদের অনেকেই। বৃহৎ মহান মে দিবস আজ। দিবস আসে দিবসে যায়, শ্রমিকের দুঃখ বঞ্চনা যায় না। মে দিবসের ধাক্কা বিশ্বের শ্রমিকদের সংহতি যেমন বাড়িয়েছে, তেমনি তাদের উপর শোষণের বিরুদ্ধে প্রেরণা জাগিয়েছে। মে দিবসের পথ ধরে বিশ্বের বিভিন্ন দেশের শ্রমিকদের অধিকার, বিশেষ করে ন্যূনতম মজুরি, কাজের পরিবেশ, সুযোগ সুবিধা এসব ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসে। কিন্তু বিশ্বায়নের ফলে অর্থনৈতিক গতিশীলতা ও সমৃদ্ধি বাড়ার পাশাপাশি বেড়েছে বৈষম্য ও বঞ্চনা। বাংলাদেশের শ্রমিকদের, বিশেষ করে পেশাক পোশাক শ্রমিক বাংলাদেশের শ্রমিকদের বিশেষ করে পোশাক শিল্প, জাহাজ শিল্প, ইমারত নির্মাণ শিল্প সহ অআনুষ্ঠানিক ক্ষেত্রে কর্মরত লাখো শ্রমিক উপযুক্ত পারিশ্রমিক ও অন্যান্য অধিকার পান না। মৌলিক চাহিদা পূরণ করে মর্যাদাপূর্ণ জীবনযাপনের জন্য প্রয়োজন জাতীয় ন্যূনতম জরুরি মজুরি নিশ্চিত করা, কিন্তু কাগজে সেই নিয়ম বাস্তবায়ন এখন হয়নি। কেবল শ্রম বৈষম্য নয়, শিক্ষা থেকে শুরু করে চাকরি ক্ষেত্রে বৈষম্য এক পর্যায়ে ককটেলের মতোই বিস্ফোরিত হয়েছে। যে আন্দোলনের ঢেউ ছাত্র জনতাকে এক কাতারে সামিল করেছে, রাজপথে জীবন উৎসর্গ করেছে তরুণরা। এমন বাস্তবতায় বঞ্চনা থেকে মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত নতুন প্রেক্ষাপটে নতুন বাংলাদেশের শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে প্রতিপাদ্যে পালন করা হবে এবারের মহান মে দিবস। শ্রমিকদের অধিকার আদায়ের দিন আজ। একশো উনচল্লিশ বছর আগে আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকেরা কাজের সময়সীমা আধা ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট আহ্বান করেন। দাবি আদায়ের জন্য বিক্ষুব্ধ শ্রমিকেরা সেদিন পথে নেমে এসেছিলেন। সেদিন পথে নেমে এসেছিলেন অত্যন্ত বর্বর কায়দায় দমন করা হয়েছিল সেই শ্রমিক বিক্ষোভ। পুলিশের গুলিতে জীবন উৎসর্গ করেছিলেন শ্রমিকেরা। সারা বিশ্ব সোচ্চার হয়ে উঠেছিল সেই ঘটনায়। শিকাগো শ্রমিকদের আত্মত্যাগের মধ্য দিয়ে শ্রমিক কাজের সময় আট ঘন্টা করার দাবি প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর থেকে দিনটি মে দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা এক বাণীতে বলেছেন, বিশ্বের শ্রমজীবী মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করতে দেশব্যাপী যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস দুই হাজার পঁচিশ পালন করা হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। দৈনিক আট ঘন্টা শ্রম, ন্যায্য মজুরি ও শ্রমের মর্যাদা আদায়ের লক্ষ্যে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক ও শ্রমের মর্যাদা সম্মানের সঙ্গে বিশ্বময় স্বীকৃতি লাভ করে। এই দিবসে আদায় হয়েছে শ্রমিকদের ন্যায্য অধিকার। সে প্রেক্ষাপটে এটি শুধু একটি সাধারণ দিবস নয়, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের অনুপ্রেরণার উৎস।
আকাশসীমা বন্ধ ঘোষণা, ভারতে ঢুকতে পারবে না পাকিস্তানের কোনো বিমান। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত। এর ছয় দিন আগে পাকিস্তান ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। নয়াদিল্লি থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন থেকে পাকিস্তানি নিবন্ধিত, সেখান থেকে পরিচালিত কিংবা দেশটির ভাড়া বা ইজারা নেওয়া বাণিজ্যিক বা সামরিক কোনো উড়োজাহাজ ভারতের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, বুধবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এই নিষেধাজ্ঞা আগামী তেইশে মে পর্যন্ত বহাল থাকবে এবং পরিস্থিতির উপর নির্ভর করে এটি পরিবর্তনও করা হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।